দর্শক, শাহ আলম ভাই কিন্তু খুব খুশি, খুব সাশ্রয়ী রেটে আজকে আমাদের এই ভাইকে কিনে দিলেন গরু। একটু দেখাবো আপনাদের। দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। রয়েছে আফতাবগঞ্জের হাটে, উপজেলা নবাবগঞ্জ, জেলা দিনাজপুর। হাট বসে দুই দিন, প্রতি
ও ভাই দেখেন তো গরুটা,
শনিবার মঙ্গলবার। আজকে মঙ্গলবার একত্রিশ ডিসেম্বর দুই হাজার চব্বিশ।
ওলে ওলে কিছু নাই।
আর দেখাবো দর্শক বাচ্চা সহ দেশাল জাতের গাভী গরুটি কেমন দরে বেচা কিনা হচ্ছে। আমাদের কিন্তু এই বড় ভাই এসেছিলেন, শাহ আলম ভাইয়ের সঙ্গে কিন্তু আছে, কেনাকাটা শুরু হয়ে গেছে অলরেডি। এটার বাচ্চা কিন্তু এটি দর্শক অনেকটা চঞ্চল বাচ্চা এবং ষাঁড় বাচ্চা, দারুণ বাচ্চা কিন্তু।
ক ভাই দুই এক কথা ক ভাই, যা দুই হাজার
পঁচাত্তর চাইছে, চুয়াত্তর একটু ভাঙে যায় গেছে।
ছাড়ি দে, তুই গরুটা ছাড়ি দে, বাচ্চাটা এদিকে কারণ তো ভাই।
বয়স আট দাঁত না, আট দাঁত,
আর দাঁতেরও ভাগ আছে। হ্যাঁ এই রে ভাই,
দাঁত ভালো আছে,
হ্যাঁ ও ভাই দুবু কি হলো দুবু? না ভাই মুই মুইও তো তোকে ওইভাবে কম নাই হোক, তোরা যেহেতু ছোট করে চাইছেন মুইও ছোট করে
বোঝাবুঝি কিন্তু হচ্ছে।
দুবু ভাই
কত বললেন? সত্তর ভাঙে দুই হাজার ষাট, সত্তরে দুই হাজার ষাট।
দুই হাজার শর্ট বলছি।
এটা কিন্তু একটু সত্তর উপর সাড়ে দশ। নতুন জোয়ান বয়সের এই পাশে একটা দেখাশোনা হচ্ছে। এটি কিন্তু ষাঁড় বাচ্চা দর্শক, আট দাঁত বয়স কিন্তু।
এবার বাড়ি ওই তো ফাঁসিলের হাট করলাম না, না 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 না, তোরা কেন কোনোদিন দেখছিলেন? তোরা ভাই মানুষ, তোরা আইসেন পাশ থেকে, আমরাও যাই আপনাদের ওখানে। ভাই বাহাত্তর। আচ্ছা ভাই হোক না বাহাত্তর
কত চাই? কত চাই? কত চাই এটা? পঁচাত্তর কি পঁয়ষট্টি? আর বললেন কত শেষে?
বাহাত্তর চাই, বাহাত্তর।
ও বাহাত্তর চাচ্ছে, আর পঁয়ষট্টি দাম দিয়েছেন। পঁয়ষট্টি দাম দিয়েছে, বাহাত্তর কিন্তু চা দাম। এই পাশে একটা দেখাশোনা কিন্তু হচ্ছে,
মুত মুত নাই কিছু।
দুই দাঁত বয়স।
এই গরু ওই দাম চাইলে হবে?
দেখছো জিনিস ওই রাত আর দিন ওটি বাহাত্তর চলছে, রাত আর দিন
এটা কত চাই সালাম ভাই?
এটাই চাচ্ছে ছিয়াত্তর
ছিয়াত্তর সোয়া দাম। ষাঁড় বাচ্চা কিন্তু দর্শক, গাভীর বাড়ি দুই দাঁত, ছিয়াত্তর কিন্তু চাই। নতুন জিয়ান ষাঁড় বাচ্চা, তলাবাট ভালো কিন্তু দর্শক গাভীটার, বাচ্চা কিন্তু ষাঁড় বাচ্চা। এ সালাম ভাই কত চাই এটা?
একশো।
একশো দশ। কিছু বললেন এখন?
না বলিনি ভাই, মানুষ তো এখন এনার বাজেটে মেকআপ হয় না, ওই দেখে কিছু বলিনি
ও আচ্ছা আচ্ছা, একশো কিন্তু চা দাম। আর এই পাশে কিন্তু একটা চরম হারে টানাটানি হচ্ছে, এই যে এটি দর্শক টানাটানি হচ্ছে কিন্তু। আর এই পাশে একটা কিন্তু হচ্ছে দেখাশোনা ষাঁড় বাচ্চা, এটিও প্রচুর ষাঁড় বাচ্চা গাভী এটি দর্শক,
ভাই, মানুষ এলে কথা কলি হয়।
তোমার দাম বেশি চাওয়া যাবে আমার, তোমার হিসেবে দাম চাওয়া নাকি ভাই?
ও ভাই ও ভাই তিনি বাদ ঠিক আছে, তুমি না চাইলে পাওয়া যাবে কোন আপনার দাম আপনি কোন? না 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 হোক সেটা হোক না, ওটা আশি কাটে তোরা ভাই মানুষ হলে কথা কয় লাভ নেই। না তোমার বদলে
ষাঁড় বাচ্চা গাভী কিন্তু এটি দর্শক। আশির উপর ছয়, আশি কাটি কিন্তু দাম দিচ্ছে। গাভী বড় দর্শক, ফিগারে ভালো।
তুই ডাক্তার হচ্ছি হচ্ছে হচ্ছে দেখছো তো ও ভাই ওরা তো ঘুরে ঘুরে এক কথা বলি হবি।
কত আশির উপর ভাইদের দর্শক, আশির উপর কিন্তু চাচ্ছে, আশি একটু ভাঙে যায়। বাচ্চা কিন্তু ভালো আছে, ষাঁড় বাচ্চা।
সাগাই না করলে সাগাই হয় কইবে নাকি ভাই? ও ভাই এদিকে আসেন, যেটা নিলাম না ওটা থেকে কিন্তু এটা ভালো, গাবি ভালো
আপনার ওটার থেকে তো অনেক গাভী ভালো এটা।
নয়
বিক্রি করতে গিয়ে আবার
না, ওটা সমস্যা নেই, ওটা সমস্যা নেই।
এটা। তারপরে ওই যে যখন কি ব্যস্ত যাবো তখন আবার সমস্যা ওরা ধরে নাই, আমি যখন ধরছি।
এটা বাচ্চাটা মনে করেন যে
এই বাচ্চা
ক্রোসের বাচ্চা
গরু অনেক সময় অনেক সময় বাছুরের উপর বেসেস করে পয়সা। উনি নব্বই ভাঙবে না, নব্বই চাই লাস্টে,
শেষে নব্বই,
তাহলে তো নেওয়া যাবে না।
নব্বই চাই।
নব্বই
কত বললেন শেষে?
আশি কাটতে হবে।
আশি একটু ভাঙে, নব্বই আশি একটু ভাঙে কিন্তু জায়গা দর্শক। এই গাভী বাচ্চা দর্শক, শাহ আলম ভাই কিন্তু খুব খুশি, খুব সাশ্রয়ী রেটে আজকে আমাদের এই ভাইকে কিনে দিলেন গরু। একটু দেখাবো আপনাদের। তবে একটা বাচ্চা কিন্তু আমরা দেখছিলাম, এই যে এটি শুরুর দিকে কিন্তু আপনাদের দেখাচ্ছি দর্শক। আর এই পাশে কিন্তু সবগুলি কিন্তু অলরেডি কালেকশন হয়ে গেছে। শাহ আলম ভাই মোটে কয়টা কিনলেন?
পাঁচটা
পাঁচটা। পাঁচটা শেষ না আরো কিনবেন?
না আর না ভাই, পাঁচটাই শেষ।
বাজার কেমন আজকে? বাজার কেমন?
জি ভাই।
বাজার খুব খারাপ।
ও ভাই গরু দাম বুঝলেই ভাইটাই শোনেন, আমি করলে তো ওটা
আচ্ছা আচ্ছা আচ্ছা, যাক মহাজন যাক, একটু দাম শুনি আমরা, শুনে দর্শক। হ্যাঁ মহাজন আসতে আসতে আমরা একটু দামে ধারণা নেই।
আসুক মহাজনেরটাই শোনেন।
হ্যাঁ
এটা হচ্ছে পঁয়ষট্টি।
এটি মাত্র পঁয়ষট্টি।
হ্যাঁ বেড়া বাচ্চা, মুন্ডি না ভাই, শিং আছে।
মুন্ডি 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 শিং আছে, আট দাঁত তো না?
হ্যাঁ এই যে, হ্যাঁ আট দাঁত।
বয়স দাঁত দাঁত তো ঠিক আছে এগুলো না?
হ্যাঁ ইনশাল্লাহ দাঁত তুলে দেখবেন, দেখেন এই যে
এই যে দাঁত একটু ভাঙ্গা ভাঙ্গা লাগে নাকি?
না
হ্যাঁ ঠিক আছে।
জি
সবগুলি ষাঁড় বাচ্চার কালেকশন। এটা ষাঁড় না বকনা? এটা ষাঁড়।
এটা ষাট, সব ষাট, পঁয়ষট্টি।
কিনলেন কত? পঁয়ষট্টি। দর্শক এই যে বাচ্চা গাবি একবার রিয়েল কিন্তু কিনারা আপনারা দেখতে পাচ্ছেন। এই রেটে কিন্তু গরুগুলি কিনতে পারবেন।
এই যে এটা হচ্ছে সত্তর, সত্তর হাজার পাঁচশো
এটা কত? এটা সত্তর। বাচ্চার বয়স অলরেডি তিন মাস আশা করা যায়, তিন মাস প্লাস।
প্লাস আছে। হ্যাঁ
সত্তর। আট দাঁত এটিও না?
হ্যাঁ এটাও আট দাঁত।
এটিও আট দাঁত। এগুলো কিন্তু বাচ্চা বড় বাচ্চা দর্শক, বাচ্চা খেয়ে কিন্তু দুধ বাইর করার কোনো চার্জ নাই, বাচ্চাকে তৈরি করতে হবে। কি বলেন সালাম ভাই?
হ্যাঁ এটা হলো সাতষট্টি। এর দেশি গাইবি দুধের আশা করা যাবে না।
দেশি গাড়িতে দুধের আশা করা যাবে না, শুধু বাচ্চারাই টাকা দিবে, কিন্তু বাচ্চাটা তৈরি করতে হবে।
হ্যাঁ
এই তো
এটাও ষাঁড় বাচ্চা, এটা হচ্ছে সাতষট্টি, এটারও বয়স আট দাঁত।
এটা এটিও আট দাঁত, সাতষট্টি, ষাঁড় বাচ্চা।
হ্যাঁ হ্যাঁ ষাঁড় বাচ্চা। এই যে এটা হচ্ছে তিরপান্ন,
এটি মাত্র তিপ্পান্ন, ষাঁড় বাচ্চা সঙ্গে মাত্র তিপ্পান্ন দর্শক, ষাঁড় বাচ্চা।
এটাও ষাঁড় বাচ্চা। এই যে হ্যাঁ
এই যে হালকা কিন্তু সাইলা পার্সেন্ট আছে। শাহ আলম ভাইয়ের কিন্তু এগুলা কেরামতি, অনেক কম দামে বাচ্চা বাচ্চাকে বাইর করছে। আর এটি কিন্তু ভিডিওর শুরুতে আমরা দেখেছি, প্রথমে কিন্তু কালেকশন হয়েছে দশ এটি আটষট্টি হাজার দুশো।
হ্যাঁ এটা আটষট্টি হাজার দুইশো,
তবে বাচ্চা কিন্তু সেরা ছিল এটি, সেরা মানে বাচ্চা।
সেই বাচ্চা,
হ্যাঁ বাচ্চা যাতে মানে ভালো, মোটামুটি গাভী বাচ্চা
মানে সবগুলোর উপরে এটার একটু দাম বেশি।
সবগুলোর থেকে এটি বাচ্চার জন্য দামটা বেশি।
হ্যাঁ মানে উপরে হলো দুই কম আশি আর নিচে হলো তিরপান্ন।
একটু মতবাদ নেই ভাইদের সে। ভাই দামে কেমন মনে হচ্ছে কিনলে তো লাভ তো করতে পারবেন নিয়ে গিয়ে, কি বলেন ভাই? তো কিশোরগঞ্জের না
হ্যাঁ কিশোরগঞ্জ।
ভাই? যে কোথায় গেল
ও ভাই
আচ্ছা, কোনটা
সাড়ে সাত।
সাড়ে সাত, ওই একটু বেশি দিয়ে তো নিয়েছে, সমস্যা নাই, ওইটুক বেশি ওটা হিসাবে মধ্যে পড়ে না।
হ্যাঁ ও ভাই আশি এটি দাম করেছে, বান্দা থাকাতে আশি, পোষাই পাটে আশি দাম।
ভাইয়েরাও তো কিনা বেচার উদ্দেশ্য নিত, লাভ করা লাগছে।
হ্যাঁ কিনে বেচার উদ্দেশ্যে ভাই।
হ্যাঁ,
তবে ইনশাল্লাহ উনি অনেক জায়গায় প্রতারিত হয়েছে, ইনশাল্লাহ বেচা আসতে হবে ইনশাল্লাহ।
আসতে হবে আপনার কাছে। দর্শক, নাম দাম দেখলে আপনারা বুঝতে পারবেন দাম আসলে কেমন সাশ্রয় এটা কিনছে বাচ্চা বাচ্চা গাভীগুলি। আসলে কিন্তু অনেক ফায়দায় আশা করা যায় পাবে। সালাম আলাইকুম ভাই,
সাতষট্টি, হ্যাঁ
সাতষট্টি হাজার পাঁচশো না সাতষট্টি হাজার পাঁচশো?
সাতষট্টি হাজার পাঁচশো।
ভালো আছেন ভাই?
জি ইনশাল্লাহ।
একটু ঠিকানাটা আর বলে দেন তো আপনার।
পাকুন্দিয়া কিশোরগঞ্জ।
কিশোরগঞ্জ।
জি
এত দূর থেকে আসলেন আমাদের শাহ আলম ভাইয়ের কাছে।
সালম ভাইয়ের কাছে।
আপনার তো গল্প অনেক শুনছি, বিভিন্ন জায়গায় প্রতারিত হয়েছেন, কেমন একটু গল্পগুলো শোনা যাতে উপকার হয়।
জি জি গল্প এখন সালম ভাইয়ের কাছে আসছি।
না যেহেতু ভাই নতুনরা, এটা তো সেক্টরটা বিশাল হয়ে গেছে
হ্যাঁ, সালম ভাইয়ের কাছে নতুন আসছি, আশা করছি ব্যবসা করার জন্য।
ব্যবসা করার জন্য।
এখন উপরে আল্লাহ।
না যে রেটে কিনে দিচ্ছে, খুব চিপ রেটে কিনে দিচ্ছে, আশা করা যায়, আশা করা যায় অবশ্যই লাভবান হতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ রেট, হ্যাঁ আশা করা যায়। হ্যাঁ রেট মোটামুটি ঠিক আছে।
এর আগেও তো কিনলেন,
হ্যাঁ এর আগেও কিনা ওইগুলো মার গেছিলাম সব।
ভাই গ্যারান্টি ভাই।
মানুষের মাধ্যমে কিনে নিয়েছিলেন,
হ্যাঁ ওইগুলো আমার সমাধান নিয়েছিলাম, ওইগুলো সব মায়ের হয়েছিল। এখন
কেমন আশা করেন মোটামুটি যে কিনলো একটা? শাহ আলম ভাই
এখন আশা করি
জি
কি বলেন?
কিছু হবে, এটা মালিক জানে। এর বেশি।
যেহেতু পার্থক্য তো আছে দামের অবশ্যই দিনাজপুর এবং কিশোরগঞ্জের, এই
হ্যাঁ দিনাজপুর কিশোরগঞ্জ খুব একটা না, ওই পনেরো তিন চার হায়েস্ট পাঁচ।
পাঁচ হাজার যদি ব্যবধান থাকে সেক্ষেত্রে তো অনেকটাই, কারণ
হ্যাঁ তাহলে না ফিফটি পার্সেন্ট উপরে খরচ আছে।
ফিফটি পার্সেন্ট খরচ, মানে গরু প্রতি দুই হাজার করে ধরা যায় খরচটা, আরো বেশি হবে,
হ্যাঁ ফিফটি সিক্সটি খরচ আছে, আরো বেশি হবে, তিন হাজার হবে। হ্যাঁ তিন হাজার উপরে হবে।
আবার খাওয়ার খরচ আছে সব মিলে।
হ্যাঁ খাওয়া খরচ আছে, এনে খরচ আছে, বাজারে খরচ আছে, ওইখানে খরচ আছে।
হ্যাঁ আচ্ছা, শাহ আলম ভাই সম্পর্কে একটু বলেন তো, কি বলবেন? হেল্প তো পালেন আজকে,
ও সালম সালম ভাই সম্বন্ধে, সালম ভাই সম্বন্ধে তো উনি তো অন্য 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 মানুষ, ওনার সাথে তুলনা নাই।
এর আগে তো বিভিন্ন জায়গায় কিনছেন।
এবং ওনার হিসাব নিকাশ ভিন্ন রকম অন্যদের থেকে।
হ্যাঁ, এর আগে যেহেতু বিভিন্ন জায়গায় গেছেন
হ্যাঁ ওনার ওনার হিসাব নিকাশ অন্যদের থেকে অনেক ভিন্ন।
অনেক ভিন্ন, আশা করা যায় তো আসা যাবে, কি বলেন?
ওনার সাথে হ্যাঁ ইনশাল্লাহ আশা করা যায়, আশা
ও ভাই এখানে আমাদের প্রথম গরুটাতে লাভ দেখছি ভাই আমরা, আল্লাহ দিলে আর দুই হাজার টাকা লাভ আমাদের গাছে এসে দিতে চাইছে।
প্রথম করে এটা দুই হাজার টাকা লাভ। কি ভাই কি বলেন, দিতে চাইছিল আশি দিব।
হ্যাঁ হ্যাঁ বলছিল বলছিল
আচ্ছা দর্শক, এই যে প্রথমটা কিন্তু আপনাদের আমরা শুরু দিয়ে কিনা দেখেছি আটাত্তর হাজার দুইশো সম্ভবত, এটা আশি পর্যন্ত কিন্তু দাম দিয়েছে। আর মোটামুটি কিন্তু রেস আমরা শোনালাম আপনাদের।
এই
আর ভাই কিন্তু দাম বললে সমস্যা আপনার
হ্যাঁ না এখানে বিক্রি
না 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 না
না, তাহলে না বিক্রি করবেন ঠিক আছে, যে কেউ যদি আপনার থেকে নিতে চায় কিশোরগঞ্জে, আপনার তো দাম শোনা হয়েছে, জি
করবো তো, বিক্রি করে দিব। হ্যাঁ বিক্রি করে দিব। হ্যাঁ হ্যাঁ কিশোরগঞ্জ যদি আমার কাছে নিতে চায় নিতে পারবে, তবে এটা বিক্রি করে দিব তো, এই জন্য দামটা প্রকাশ করা যাচ্ছে না।
না বিক্রি করবেন ঠিক আছে, লাভ দিয়ে তো নিতে হবে, আপনারও তো পেট
হ্যাঁ
ও ভাই ওটা
আছে,
লাভ দিয়ে নিলেও তারপরেও ব্যবসায়িক,
তো সমস্যা নাই, আমরা ব্যবসায়িক, আমরা
খরচ আছে।
এটা ব্যবসায়িক ব্যাপার তো।
লাভ হলে দিব, আমরা এটা এই দামে কিনছি, আমরা এই দাম হলে দিব, না হলে দিব না। এই তো আমাদের ছাক্কা, এখানে কোনো লুকাচাপার হিসাব নাই। আমি ভাই গরু কিন দিচ্ছি, কোনো কান কথা নাই। আমি চ্যালেঞ্জ করব যে দশটি টাকা ভাই যদি বলতে পারে আমরা হারাম,
আচ্ছা ঠিক আছে, নাম্বারটা একটু শেষে দিন,
একটু যে কোনো মানুষ আসুক ইনশাআল্লাহ আমার কাছে প্রতারিত হবে না।
নাম্বারটা দিয়ে দেন আপনার শেষ।
Zero one seven two eight three six zero seven three four.
Zero one seven two eight three six zero seven three four. ভাই যদি দ্বিতীয়বার আসে তাহলে সেক্ষেত্রে বোঝা যাবে যে আপনি সলিড লোড। কি কি বলেন?
হ্যাঁ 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 এটাই প্রমাণ, এটাই প্রমাণ আসবে।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ।
ঠিক আছে, প্রথম কিন্তু আসলো ভাই দর্শক, দ্বিতীয়বারও আশা করবো আমরা যে আবার আসবে আফতাবগঞ্জের হাটে।
জি প্রথম।
ঠিক আছে, সবাই মিলে ভালো থাকেন। হ্যাঁ, এই পর্যন্ত আজকের ভিডিও দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।